হ্যালো অস্থির পোলাপান, গত পর্বে বলেছিলাম যে ১৩ নাম্বার প্রবলেমের এই ৬৫০ যে আছে এটা কিভাবে ফ্যাক্টরাইজ করে, তারই সলভ দেখবো আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাধারণ গণিত বইয়ের ৫৮ নাম্বার পেজের অনুশীলনী 3.3 এর ১৩ নাম্বার যে ম্যাথটা আছে সেটা নিয়ে, যেখানে আমরা ৬৫০-এর মতো বড় সংখ্যাকে কিভাবে ফ্যাক্টরাইজ করতে হয় তা শিখব। এই যে বড় সংখ্যার ফ্যাক্টরাইজেশনটা, এটা কিন্তু শেখানোর প্রসেসটা শুরু হয়েছে আমাদের ১১ নাম্বার ম্যাথ থেকে। ১১ নাম্বার ম্যাথে আমি দুইটা প্রসেস দেখাইছি কিভাবে ফ্যাক্টর করে বের করতে হয়, আরেকটা বুদ্ধি শিখেছি কিভাবে ক্যালকুলেটর দিয়ে বের করতে হয়। সো চলো আমরা ক্যালকুলেটরের যে প্রসেসটা আছে সেটাই সলভ করব। আজকের পর্বে আমরা কিন্তু ক্যালকুলেটর দিয়েই সলভ করব। বাট ক্যালকুলেটরে যাওয়ার আগে তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, অর্থাৎ সাজন চক্রবর্তী পেজ থেকে দেখছো, সবাই এখনই ফলো করে নাও। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। সো চলো আমরা একটু ক্যালকুলেটর মেথডে আগে এই প্রবলেমটা একটু সাজাই নিই, বাট আগে একটু বেসিকটা বুঝে নিই। বেসিকটা কি? সংখ্যা দুটাকে চিহ্ন সহ গুণ করতে হবে, অর্থাৎ মাইনাস ৬৫০ এক্স স্কোয়ার থাকবে। আর প্রতি অঙ্কে তোমাদের একটা করে কুইজ দিই, এই অঙ্কেও কুইজ, যে এই যে মাইনাস হইতেছে, মাইনাসটা হইতে পারে মাইনাস ইন্টু প্লাস গুণ করলে অথবা প্লাস ইন্টু মাইনাস গুণ করলে। এই মাইনাস হচ্ছে প্রথম সংখ্যাটা মাইনাসের, দ্বিতীয় সংখ্যাটা প্লাসের, প্রথম সংখ্যাটা প্লাসের, দ্বিতীয় সংখ্যাটা মাইনাসের। ভিডিওটা পজ করবা, পজ করে তোমরা একটু উত্তর দিবা যে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে কোন ঘটনাটা ঘটবে, ১ নাম্বার না ২ নাম্বার। একটু দেখি তো তোমরা কে কে পারো। ততক্ষণে চলো আমরা একটু ক্যালকুলেটর মামুকে ডাক দিই। মামু কই আছো? ক্যালকুলেটর চলে আসছে আমাদের। ক্যালকুলেটরে যাওয়ার পরে আমরা সিম্পলি যাব হচ্ছে মোডে। মোডে যাওয়ার পর আমরা ইকুয়েশনে যাব, ৫ নাম্বার, ৩ নাম্বারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এক্স এর সহগ 1, দেন এক্স স্কোয়ার সহগ 1, সরি, এক্স এর সহগ হচ্ছে -37, -37 অ্যান্ড বাকিটা ধ্রুবপদ হচ্ছে -650। ক্যালকুলেটর তুলতে গেলে তোমরা যে ভুলটা করো, যে সহগ যে চিহ্ন সহ, এটা অনেকেই ভুলে যাও, এটা ভোলা যাবে না। সো আমরা দেখতেছি x equals to 50 and x equals to -13, x equals to 50 and x equals to -30, এটা আমরা পাচ্ছি। আমরা পাচ্ছি হচ্ছে x equals to 50 R x equals to -13। এরই মাধ্যমে আমরা লিখতে পারি x minus 50 একটা উৎপাদক, x plus 13 একটা উৎপাদক। উৎপাদক লেখার জন্য ডান পক্ষ শূন্য করতে হয়। বাই the way তোমাদের উত্তরটা বলে দিই, এটা প্রথমটা হবে, প্রথমটা হবে, আগে মাইনাসটা লিখতে হবে পরে প্লাসটা লিখতে হবে, কারণ আমার যে সাইনটা আছে সাইনটা মাইনাসের। এখন তোমাদের নর্মাল প্যাটার্নেও করাই দিতে পারবো, বাট একটু দুষ্টামি করে দেখাই। দুষ্টামি করার দেখানোটা ১০ নম্বর অঙ্কে দেখাইছি, ১১ নম্বর অঙ্কে দেখাইছি যে কিভাবে উল্টা দিক থেকে করা যায়। এখন সোজা দিক থেকেই করবো। তো আমরা বুঝেই গেছি আমাদের উৎপাদক -50 আর প্লাস 13 হবে। এটা দেখার পর simply x square minus 50x plus 13x minus 650 কুল একটা এক্স কমন যাবে, X minus 50 plus 13 common যাবে। 13 কমন গেলে আমরা লিখতে পারবো x minus 50। Sir বিশ্বাস করি না, ভাগ করে দেখো, 13 দ্বারা 650কে ভাগ করলে 50ই থাকে, বুঝছো? সো চলো দেন আমাদের রেজাল্ট কি আসে, x minus 50 x plus 30। Clear? So এইটাই আমাদের সঠিক উত্তর। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো দেখে নিই পরের ভিডিওতে আমরা কোন প্রবলেমটা সলভ করতেছি আর তুমি সেটা পারো কিনা। পরের ভিডিওতে সলভ করবো আমরা 14 নাম্বার প্রবলেমটা। আমাকে একটু বলো 14 নাম্বার প্রবলেমটা তোমরা পারবা কিনা, না পারলে তোমাদের স্যার আছি সলভ করে দেওয়ার জন্য। দেখা হচ্ছে 14 নাম্বার প্রবলেমে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। চ্যানেল সাবস্ক্রাইব করো, পেজ ফলো করো।